হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ডিম খাওয়ার পর যেসব খাবার খাবেন না, খেলেই বিপদ। বেশিরভাগ ডাক্তারই স্বাস্থ্যকর খাবারের তালিকায় ডিম রাখার পরামর্শ দিয়ে থাকেন, কিন্তু জেনে রাখা ভালো, ডিম খাওয়ার পর কিছু কিছু খাবার খাওয়া মোটেই নিরাপদ নয়। অনেকেই ডিম খুব ভালোবাসেন। ডিম ভালোবাসার কারণ শুধু স্বাদই নয়, রয়েছে পুষ্টির কারণও। ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে। প্রতিদিন একটি থেকে দুটি করে ডিম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। তবে জেনে নিন ডিম খাওয়ার পর কোন কোন খাবারগুলো খাবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে ভিডিওতে একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। চিনি। এমনিতেই চিনি বিষ জেনেও কিছুতেই লোভ সামলাতে পারে না অনেকেই। তার উপর ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। চিকিৎসকরা বলছেন এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, আর তাতে হৃদরোগের আশঙ্কা বেড়ে যায়। সামান্য পরিমাণে চিনি পেটে গেলে অবশ্য তেমন কোনো অসুবিধা নেই, কিন্তু 2-3 চামচ বা তার বেশি চিনি পেটে গেলে বিপদ হতে পারে। তাই ডিম খাওয়ার পর চিনি না খাওয়াই ভালো। ঠান্ডা পানীয়। ঘরের বাইরে যখন অসহ্য গরম থাকে তখন কোমল পানীয় খাওয়ার চাহিদা বেড়ে যায়, কিন্তু এই জাতীয় পানীয়তে প্রচুর পরিমাণে চিনি দ্রবীভূত থাকে, আর তাই ডিম খাওয়ার পর এই পানীয় মোটেই খাওয়া উচিত নয়। চা বা কফি। ডিম সিদ্ধ পোচের পরে চা বা কফি খেলে বিপদের আশঙ্কা নেই, কিন্তু ডিম ভাজার পরে এগুলো মোটেই খাওয়া উচিত নয়। এতে হজমের সমস্যা হতে পারে, অম্বল হতে পারে, কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দেখা দিতে পারে। তরমুজ। অনেকেই নাস্তার তালিকায় ডিমের পাশাপাশি বিভিন্ন ফল রাখেন, কিন্তু ডিম রাখলে এই ফলের তালিকা থেকে বাদ রাখুন তরমুজ, কারণ ডিম আর তরমুজ একসঙ্গে খেলে পেটের গোলমাল হতে পারে। দুধ। ভিটামিন সি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ একাধিক গুরুত্বপূর্ণ খনিজের উৎস হলো দুধ। উচ্চ প্রোটিন সমৃদ্ধ পানীয়ের মধ্যে একটি হলো দুধ। তবে ভুল করেও ডিম ও দুধ একসঙ্গে খাবেন না, কারণ দুটি গুরুপাক। দুধের সঙ্গে যে কোনো তেলে ভাজা খাবার খেলে মারাত্মক প্রভাব পড়ে শরীরের উপর। এই কারণেই ডিম আর দুধ একসঙ্গে খেতে বারণ করা হয়। ডিম ও কলা। ডিম এবং কলা এই দুটির সংমিশ্রণ আপনার স্বাস্থ্যের জন্য খুব খারাপ বলে মনে করা হয়। এই দুটি জিনিস একসঙ্গে খেলে বদহজম ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। ডিম এবং টক জিনিস। ডিম খাওয়ার পর কখনোই টক জাতীয় খাবার খাবেন না। এমনটা করলে হার্ট অ্যাটাকের মতো গুরুতর হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। তো ফ্রেন্ড, এই ছিল ডিম খাওয়ার পর খাওয়া যাবে না কয়েকটি খাদ্য তালিকা। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ।